এটা হচ্ছে আতপ চালের গুঁড়ি। ভাইকে আতপ চালের গুঁড়ি বাজার থেকে কিনে নিয়ে আসতে বলেছিল। বাজারে আতপ চালের গুঁড়ি পায়নি, তাই আতপ চাল কিনে নিয়ে এসছে। আর এই চালটাকেই বোন মিক্সারে গুঁড়ো করে নিয়েছে। আর এই যে এখন রোল ময়দা চালুনিতে ঢেলে দিচ্ছি, আর বোন চালছে। কথায় কথায় একটু বেশিই পড়ে গেল। আজকে হবে তালের বড়া। আমরা তিন বোন এসছি, মাসি মেসো এসছে, তাই মা বলল সবাই যখন এসছিস তাহলে আজকে তালের বড়া করা হোক, তোরা খাবি আর বাড়ির জন্য নিয়ে যাবি। ছোটো বোনও ভালো পারে রান্না বাড়া, তালের বড়া, পিঠে সব কিছুই ভালো পারে। কিন্তু ওরা দুটো মানুষ, সেই কারণে ওরা বাড়িতে তৈরি করে না। মেজো বোন ওরাও দুটো মানুষ, সেই কারণে ওরাও বাড়িতে করে না। আর আমার বাড়ির এবার বর্ষায় অবস্থা খুব খারাপ, তাই এবার বাড়িতে আমিও তালের বড়া করব না। তাই মা বলল যে তালের বড়া করা হোক, তোরা সবাই খাবি আর বাড়ির জন্য নিয়ে যাবি। আমার ছোট বোন ওই সব কিছু করছে আর ওই করবে, আমি একটু শুধু হেল্প করে দিচ্ছি। অনেকটা ময়দা, তাই চালতে অনেকটা সময় লাগছে। এতগুলো লোক খাবে, নিয়ে যাবে, তাই একটু বেশি করেই করা হচ্ছে তালের বড়া। আর এই তালের বড়ার মধ্যে অনেক কিছুই দেওয়া হবে, অনেক কিছু না দিলে ভালো লাগে না। এই যে সুজির প্যাকেট কাটছি, বেশি হয় বলে দু প্যাকেট সুজি দিয়ে দেবো। এই যে আমি একে একে দিচ্ছি আর বোন মেশাচ্ছে। দু প্যাকেট সুজি ঢেলে দিলাম। এই নারকেল কোড়া দিয়ে দিলাম। কিছুটা নারকেল কুড়িয়েছে আর কিছুটা কুচিয়েছে। কুচোনো নারকেলটা মুখে পড়লে একটু বেশি ভালো লাগে। আর এই যে চিনি ঢেলে দিলাম। মনে হচ্ছে এখনও চিনি লাগবে।
যে আর একটু দিয়ে দিলাম চিনি, আর একটু রেখে দিলাম, যদি লাগে আবার পরে দেব। এই যে এই তালটা, এটাও বোন আগেই ঘষে রেখেছিল, এখন ঢেলে দিচ্ছি, বোন মেশাচ্ছে। অনেকগুলো লোক খাবে, নিয়ে যাবে, তাই অনেকটাই তাল ঘষা হয়েছে। এই জায়গাটা ছোট হয়ে গেছে, এতে মাখানো যাবে না, তাই এর থেকে একটু বড় জায়গা লাগবে। এটাকে ভালো করে মিশাতে হবে, ভালো করে ফেটাতে হবে। ভালো করে না মাখলে তো এটা ফুলুর। ভয়েস দিতে গিয়ে আমার একটু অসুবিধা হচ্ছে, মুখে বেঁধে যাচ্ছে, ভুলভাল বলে ফেলছি, তোমরা কিছু মনে করো না। বড় ভিডিও তো সেভাবে ছাড়িনি, তাই একটু অসুবিধা হচ্ছে। এই যে আমার বোন এখন তালটাকে ভালো করে মাখছে, সব মেশাচ্ছে। ও মেশাতে মেশাতে ওর হাত এলে যাচ্ছে। এই যে এটাই ধরছে না বলে আবার একটা অন্য পাত্রে ঢালা হচ্ছে, না হলে ভালো করে মাখা যাবে না। এই যে দুধ দিয়ে দিলাম, এবার দুধ দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধ, নারকেল, চিনি, রুল ময়দা এগুলো দিলে তালের বড়াটা একটু টেস্ট হয়। এই যে মাখা হয়ে গেছে, বোন ভাজা শুরু করে দিয়েছে। ও অল্প একটু ভেজেছে, তারপর বোনকে বললাম আমি কটা ভাজি, তাই আমি ভাজছি। এই যে ফুল বড়ার গামলাটা কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না, পিছনের দিকে।